এই শার্টটা আমার ঘরে পাওয়া গেছে এবং বেডরুমে পাওয়া গেছে, আমি কেন সন্দেহ করব না? Why not? কেন না?
দেখো, আমার সাথে কারোর সাথে কোনো সম্পর্ক নাই, আমি জানি না এই শার্ট কার।
তুমি জানো না?
না, আমি জানি না।
তাহলে শার্টটা কিভাবে আসলো রুমে?
আমি কি করে বলবো?
তুমি বলতে পারো না, তুমি বাসায় থাকো না।
বাসা থাকা যে আমি সে পাড়া দেবো সেটাকে।
তুমি সব বলতে পারো, সব জানো, সব বুঝো, কিন্তু তুমি ইচ্ছাকৃতভাবে ধরা পড়ে গেছো, এখন লুকায় রাখতেছো।
স্যার, আপনার রুমে না এই শার্টটা পাইছি। আপনি তো শার্ট টার্ট পরেন না, তাহলে বিছনার মধ্যে এই শার্ট আইলো কই থেকে?
না,
আমার দেখেন পরছে মনে হয় কেউ, পইরা মনে হয় ভুলে থুয়ে গেছে।
দেখি,
স্যার
পারফিউমটা তো আমার ঘরের, এই শার্টে আমার ঘরের পারফিউম কেন? এই পারফিউম তোর ম্যাডামে একমাত্র ইউজ করে।
শুনেন না স্যার, ম্যাডাম তো আর শার্ট পরবো না, আর ম্যাডামের গায়ে কি এই শার্ট হইব যে ম্যাডামের শার্ট পরবো?
না ঠিক আছে, এটা ম্যাডামের শার্টও না, আমার শার্টও না, কিন্তু তোর ম্যাডাম যে পারফিউমটা ইউজ করে ওই পারফিউমের এইখান থেকে কেন ই আসতেছে, স্মেল আসতেছে?
এটা আমি কেমনে কমু স্যার? কয়দিন ধরে তো ম্যাডামের মতি গতি ভালো দেখতাছি না। আমার মনে হয় কি স্যার, কোনো পরপুরুষ আইছিল ঘরের মধ্যে, ভুলে শার্টটা থুইয়া গেছে তাড়াহুড়া কইরা। আপনি আমি যখন বাসায় না থাকি তখন ম্যাডাম মনে হয় কাউরে ঘরের ভিতরে লয়ে আহে।
হ্যাঁ,
জানতাম তো বিশ্বাস করবেন না, প্রমাণ না দিছি তারপরও বিশ্বাস করবেন না। আর আমার কি করার, তো শার্ট এটা আপনিই পরেন,
যা যা এখান থেকে, যাস না কেন?
তারপরও দেখেন।
তোরে আমি যাইতে বলছি, যা। ব্যাপারটা তো ভাববার বিষয়। এ এদিকে আয়, রাখ শার্টটা এখানে রাখ।
কি স্যার? কে আপনি না বলে বলো,
হ্যাঁ রাখ, রাখ এখানে,
আপনি জারি দেখো লাগে
যা।
ব্যবহার।
হ্যাঁ শোন, এই সমস্ত ঘটনা বা এই সমস্ত আলাপ আলোচনা যদি কারোর সাথে কোনো সময় আমি শুনি যে করছস, চাকরির থেকে তো বাদ দিমু দিমুই, ডাইরেক্ট পুলিশে দিয়ে দেবো। যা। ব্যাপারটা তো ভাববার বিষয়। ওর ও যে পারফিউমটা পার্সোনালি ইউজ করে, এটা একমাত্র আমি বেডে গেলে ওই পারফিউমটা ইউজ করে, অথচ ওই পারফিউমটার এই শার্টের থেকে স্মেলটা আসতেছে। How strange. ব্যাপারটা তো আমাকে চিন্তিত করে ফেললো, কি করা যায়?
ব্যাপারটা আমাকে ধরতে হবে। আসলে যে কথাগুলি বলছে সত্যিও তো হইতে পারে, তাই না? কাজ করে বিধায় ওর কথা আমি অবহেলা করব। অনেক সময় ছোট ছোট মানুষরা কিছু বড় বড় বুদ্ধিও দেয়, সেগুলিও নিতে হয়। এই কই তুমি, এদিকে আসো।
কি হয়েছে, সিলাইতেছো কেন?
তোমার নিয়ে আমি এখন কনফিউজ।
কেন কি হয়েছে?
আচ্ছা, এত বছর ধরে সংসার করতেছি, আমি কখনো আসলে তোমারে মানে সন্দেহের তালিকায় রাখি নাই। আমি মানে আমার জিনিসটা ভাবতে জানে কেমন লাগতেছে, আমি আশ্চর্য হয়ে গেলাম যে তুমি তোমার মতো একজন মেয়ে, আমি যাকে এত শখ করে এত পছন্দ করে বিয়ে করলাম, তোমার তোমারে করে আমি সব কিছু ত্যাগ করে দিছি, আর সেই তুমি পরপুরুষে আসক্ত হয়ে গেলা।
আরে কি হয়েছে সেটা তো বলবা।
আশ্চর্য ব্যাপার, ছি ছি, কীভাবে বললা এটা?
কি করছি শুধু বকতেছো বকতেছো, কি হয়েছে সেটা তো বলবা।
কি করো নাই তুমি বলো তো?
কি করছি,
তোমার মনের মধ্যে কি এটাই ছিল?
কি ছিল আমার জানার সাথে তো আমি কোনো খারাপ কাজ করি নাই।
হ্যাঁ, কিভাবে তুমি কিভাবে পারলা এটা?
কি পারলাম, কি বলো না বলো আমি কিছুই বুঝি না।
শোনো, ইদানিং তোমার চালচলনটা যেন কেমন, আমি ফলো করি তো জিনিসটা, যে তুমি আমাকে আগের মতো এখন আর ফিল করো না, আগের মতো আমাকে নিয়ে ভাবো না। আগে একটু রাত্র বেশি হইলেই তুমি আমার নিয়ে টেনশন করতা, ফোনের উপরে ফোন দিতা। ইদানিং ইদানিং আমি এই জিনিসটা লক্ষ্য করি যে তুমি আমাকে কোনো সময় ফোনও দাও না, আর আমি বাসায় আসার পরে মানে আমার প্রতি যে একটা তোমার আন্তরিকতা, যে একটা আগ্রহ, যে একটা আকর্ষণ, এর কোনোটাই আমি তোমার মধ্যে লক্ষ্য করি না।
হঠাৎ করে কথাগুলো বলতেছে কেন, কি হয়েছে?
অনেক কষ্ট বলতেছি। একজন স্বামী যখন তার স্ত্রীকে কোনো বেদনাদায়ক কথা বলে, তখন তার সেই স্ত্রীর ভাইবা নেওয়া উচিত যে নিশ্চয়ই আমার স্বামী এমন কোনো কাজে, এমন কোনো কার্যকলাপে আমার যে সে এত বড় আঘাত পাইছে, যার জন্য সে বেদনাদায়ক কথাগুলি বলতেছে।
তোমার এই ফালতু ফেসাল বন্ধ করো, কি হয়েছে সেটা বলো আগে।
বলবো,
বলো
দেখো
কি দেখবো, তুমি বলো কি হয়েছে সেটা বলো।
আবার সাফাই গাইবা না তো, সত্যি কথা বলবা। আর আমার বিশ্বাস তুমি সত্যি কথা বলবা। আবার কিভাবে বিশ্বাস করি? কারণ এই সমস্ত কথা কেউ সত্যিকার অর্থে বলে না। এই ষাট টাকার
আমি কি করবো বলবো এই শার্টটা কার, আমি জানি কেমনে?
দেখো তো, সেম ফ্লেভার।
আমি কি করবো বলবো এটা কার?
দেখি, শার্টের তো পাও নাই। শার্টের যদি পা থাকতো ভাবতাম যে হয়তো নিজে নিজে হাইটা হাইটা আমার বেডরুমে চলে গেছে, তাই না? এরকম না ব্যাপারটা? বা তোমার বা আমার, আমরা উভয়ের মধ্যে কারো কিন্তু কোনো জিনের বা পরীর এই ধরনের কোনো আসর নাই, আছে? থাকলে ভাবতাম যে জিনে রেখে গেছে, সেটাও না। তাহলে শার্টটা কি এমনিতে চলে আসলো ঘরে?
আমি কি শার্ট পরি? বিয়ের পর থেকে এই পর্যন্ত আমাকে দেখছো শার্ট পরতে?
তুমি কি বলতেছো সেটা বলো। তুমি এই শার্ট দিয়ে আমাকে কি প্রমাণ করতে চাইতেছো?
এখানে প্রমাণ করার আর কিছু লাগে না তো, যে আমার বেডরুমের মধ্যে একটা শার্ট পাইছি, আর সেই শার্টের মধ্যে যে স্মেলটা আসতেছে সেটা আমার বউয়ের কাপড়ের থেকে আসতেছে। এতে তুমি কি মিন করবা বলো প্লিজ?
আমি কি মিনবো? এই শার্ট কার আমি জানি না।
আবারও আবারও মিথ্যা কথা বলতেছ।
ফালতু ফালতু মিথ্যা কথার কি আছে এখানে?
আমার মনে হয় যে তুমি আসলে আমার সাথে সংসার করতে ইচ্ছুক না।
মেজাজ গরম করিও না, এসব ফালতু কথা কইও না, সংসারও গ্যামজাম করিও না।
আমার মনে হইতাছে যে তুমি আমার প্রতি ফেড আপ হয়ে গেছো, এখন আর আমার সাথে সংসার করতে চাচ্ছ না। সো আমাকে যদি তুমি ক্লিয়ারলি বইলা দাও যে আমি তোমার সাথে সংসার করতে ইচ্ছুক না, বা বইলা দিতা, আমি কিন্তু তোমাকে কোনো রকম কোনো ডিস্টার্ব ফিল করতাম না, আমি তোমাকে ডিস্টার্ব করতাম না, বা তোমাকে অন রিকোয়েস্ট করতাম না যে প্লিজ তুমি এখানে থাকো, আমার সাথে সংসার করো। কারণ কি জানো, জোর করে মানুষের হাত পা সব কিছু বাইধা রাখা যায়, মনটা কখনো বাইধা রাখা যায় না।
তুমি কি শার্ট দিয়ে আমাকে সন্দেহ করতেছো? হ্যাঁ, তুমি এত বছর আমার সাথে সংসার করো, তুমি আজ পর্যন্ত আমাকে চিনলে না। সামান্য একটা শার্টের শার্টের জন্য তুমি আমাকে সন্দেহ করতেছো?
তোমার কাছে এটা সামান্য, কিন্তু আমার কাছে অসামান্য। এই শার্টটা আমার ঘরে পাওয়া গেছে এবং বেডরুমে পাওয়া গেছে, আমি কেন সন্দেহ করব না? Why not? কেন না?
দেখো, আমার সাথে কারোর সাথে কোনো সম্পর্ক নাই, আমি জানি না এই শার্ট কার।
তুমি জানো না?
না, আমি জানি না।
তাহলে শার্টটা কিভাবে আসলো রুমে?
আমি কি করে বলবো?
তুমি বলতে পারো না, তুমি বাসায় থাকো না?
বাসা থাকা যায় আমি সব ভাড়া দেবো সেটাকে।
তুমি সব বলতে পারো, সব জানো, সব বুঝো, কিন্তু তুমি ইচ্ছাকৃতভাবে ধরা পড়ে গেছো, এখন লুকায় রাখতেছো। এটাই তো, এটাই তো আমি মিন করবো নাকি? কে? হ্যাঁ রহিমা, গেটটা খোলো।
কিসে?
আমি লন্ড্রিওয়ালা।
আমি তো চিনি আপনি রন্ড্রিয়ালা, কালকে কাপড় চোপড় দিয়ে গেছেন, আজকে আবার আইছেন কি লেগা?
বলে আপনাদের কাপড়ের সাথে আমার এক কাস্টমারের শার্ট চলে আসছে, ওটা নিতে আসছি। দেন শার্টটা কোথায়?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার গো শার্ট
জি,
দেখেন কিন্তু,
আমার এক কাস্টমারের শার্ট
দেখা শুই না দিবেন না। হ্যাঁ, কাপড় চোপড় দেওয়ার সময় কি আরেকবার চেক করে দিতে পারেন না? আপনার পুরো বাড়ির ভিতরে গ্যাঞ্জাম লাগাই দিছেন, আপনার লেগে গ্যাঞ্জাম লাগছে। হ্যাঁ হ্যাঁ বিতা হ্যাঁ
বলে আপনাদের ব্যাগে চলে আসছে।
আসেন,
আসসালামু আলাইকুম স্যার।
তুমি এখানে কেন? কালকে না কাপড় দিয়ে গেলা?
ওই যে আপনাদের কাপড়ের সাথে আমার একটা শার্ট চলে আসছে, যে এই শার্টটাই তো, ওই যে আমি যেখানে দোকান করি না, ওই বাড়িওয়ালার এই শার্টটা দিছিল লন্ড্রির মধ্যে, তো আমি ওটা রাখছি, তো বলে আপনাদের ব্যাগে মানে চলে আসছে, তাই নিতে আসছি।
নিতে আইছেন? হ্যাঁ, মানুষের সংসারে অশান্তি লাগাই দিছেন, এখন নিতে আইছেন। এর পরবর্তীতে আছে না, যাই কিছু দেন না কেন, শার্ট পাঞ্জাবি লুঙ্গি যেটাই দেন না কেন দেখা না দিয়েন, বুঝতে পারছেন? আপনার লেগে এখন আমার ম্যাডাম স্যারের সংসার ভেঙে যেত গা। যান,
সরি আপা, ভুল হয়ে গেছে, আর এরকম হবে না।
এই বুঝে তার ভবিষ্যতে না হয় বলে দিলাম।
পাগল ছাগল লোকজন।
একটা কথা মনে পড়লো আমার, কথাটা কি জানো? ওই যদিও প্রবাদটা হিন্দি আর কি, হিন্দিতে বলে যে উল্টা চোর কোতোয়াল কো ডাটে। তার মানে কি জানো? এটার অর্থ বুঝো? এটার অর্থ হইল মানে চোরে উল্টা গৃহস্থীরে মানে জারি মারে। তো তোমার অবস্থা হয়েছে এরকম, তুমি চুরি করছো, ভেজাল তুমি লাগাইছো, আগুন তুমি লাগাইলে আমাদের সংসারে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া দিলা, রেসলিং ফাইটার একটু খালি আর একটু সময় পার হইলে রেসলিং ফাইট লেগে যেত, বুঝছো? কিন্তু অনেক শান্ত, কিন্তু মাঝে মাঝে আবার রাইগে গেলে পুরো রেসলিং। তো তুমি সেই জিনিসটা পরিস্থিতিটা তৈরি করে দিছো, আর এখন তুমি উল্টা লন্ড্রিওয়ালার ঘাড়ে সম্পূর্ণ দোষটা চাপাইয়া দিলা। তুমি কি বললা? কি বলছো আমারে? হ্যাঁ, কি বলছো? কি বলছো? হ্যাঁ, যে প্রায় সময় একটা পুরুষ মানুষ আসে ম্যাডামের ঘরে, আপনি যখন অফিসে থাকেন তখন ম্যাডাম ওই পুরুষটারে নিয়ে আপনার বেডরুমে যায়, বলছিলি? হ্যাঁ, কেন বললি? হ্যাঁ, কেন বললি? অসভ্য কোথাকার, স্টুপিড।
সরি স্যার, ভুল হয়ে।
আবার সরি বলো, বেয়াদব।
তুমি সামান্য একটা শার্টের জন্য আমার সাথে যে ব্যাপারটা করলে, যে শিক্ষা তুমি শুরু করছো, তোমার সাথে কথা বলতে আমার ঘৃণা লাগে।
প্লিজ প্লিজ প্লিজ
তোমার সাথে এত বছর সংসার করছি, তুমি আমাকে চিনলে, তুমি আমার চরিত্র নিয়ে কথা বলছো, তোমার সাথে কথা বলতে আমার ঘৃণা লাগে। মাপ চাওয়া লাগবো না। হ্যাঁ আইসে সরি সরি টরি করা লাগবো না।
শোনো শোনা, জানো।